বন্ধুরা এবার আপনারা সরাসরি শেখ তৈরি আয়নাঘরের ভিতরের দৃশ্য দেখবেন আর আয়নাঘর সম্পর্কে জানেন না এমন মানুষ এখন বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে না আয়নাঘর হল শেখ হাসিনার একটি টর্চার সেল যেখানে মানুষজনদের গুণ করা হতো মেরে ফেলা হতো এমনকি বন্দি করে রাখা হতো এখন আপনারা সরাসরি আয়নাঘরের ভিতরের দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা ভয়ঙ্কর আয়নাঘর দিনের বেলাতেও ঘুটঘুটে অন্ধকার থাকে আয়নাঘরের ভিতরে আয়নাঘরে মানুষজনদের এবং বন্দীদের এমনভাবে শাস্তি দেওয়া হতো যা দেখলে আপনার লোন দাঁড়িয়ে যাবে যারা সরকার বিরোধী কথাবার্তা বলতো কিংবা যারা সরকার বিরোধী ছিল অথবা অন্যায়ের প্রতিবাদ করত তাদেরকে রাতের আধারে অথবা দিনের বেড়াতে গুম করে দেওয়া হতো তাদের কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না তাদেরকে নিয়ে এসে এই আয়নাঘরে বন্দি করে রাখা হতো দিনের পর দিন তাদের উপর চালানো হতো অমানবিক নির্যাতন আর এই আয়নাঘরের ভিতরে রয়েছে অনেকগুলো গণকবর এসব গণকবরে রয়েছে নিরাপরাধ অনেক ব্যক্তির লাশ চারদিকে শুধু কঙ্কাল পড়ে আছে এই রুমটাতে এবার যদি আমরা একটু সামনের দিকে এগোই তাহলে দেখতে পাচ্ছি যে মানুষ মোড়ে পচে আছে এছাড়াও শত শত লাশ পড়ে আছে প্রত্যেকটা রুমে বিশেষ করে ডিবি হারুন আয়নাঘরে সবাইকে ধরে নিয়ে আসতো এবং এখানে নিয়ে এসে তাদের উপরে অমানবিক নির্যাতন চালাতো অনেকের হাত পা কেটে এখানে কবর দিয়ে দেওয়া হতো আবার অনেকের কিডনি চোখ এবং অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দেওয়া হতো আয়নাঘরের ভিতরে দৃশ্য দেখলে মনে হয় যে এটা যেন একটি পৃথিবীর জাহান নাম আমারই গায়ের লোক দাঁড়িয়ে যাচ্ছে আমরা যখন আরেকটু সামনের দিকে এগোচ্ছিলাম আমার বুক ধরফর করছিল যে কতটা ভয়ঙ্কর আয়নাঘর বর্তমান যুগে এসেও যে মানুষের প্রতি মানুষ এমনভাবে নির্যাতন চালাতে পারে তাই আয়নাঘর না দেখলে বুঝতে পারতাম না বন্ধুরা এই আয়নাঘরের ভিতরে গুম করা হয়েছে প্রায় কয়েক হাজার মানুষ যাদের অস্তিত্ব নেই বর্তমানে আর আয়নাঘরে যাদের বন্দি করে রাখা হতো তাদেরকে দিনের পর দিন খাবার দেওয়া হতো না যদিও মাঝে সাঝে খাবার জুটত সেটা হতো ক্যাকটাসের কাটা অথবা খেজুরের কাটা, অথবা ভয়ঙ্কর কোনো খাবার অথবা পচা বাসি ইঁটো খাবার তাদেরকে দেওয়া হতো যেগুলো খেয়ে অসুস্থ হয়ে পড়তো বন্দিরা এমনকি তাদের খাবার পানিও দেওয়া হতো না অনেক কয়েদিরা নিজেরা প্রস্রাব করে নিজেদের প্রস্রাব নিজেরাই এমনকি কয়েদিনদের বন্দি করে তাদের গোপনকে ইট বেড়ে দেওয়া হতো যাতে করে তারা আরো বেশি কষ্ট পায় এভাবে পর পর দিন রাতের রাত আয়নাঘরের ভিতরে নির্যাতন চালিয়েছে ডিবি হারুন সহ তার দলবল আর এদেরকে ক্ষমতা দিয়েছে শেখ হাসিনা শেখ হাসিনা যে কত বড় সুরের শাসক ছিল তা এগুলো দেখলে বোঝা যায় হাসিনার পালিত কুকুররা এইসব কাজকর্ম করতো এখানে দিনের পর দিন নির্যাতন চালানো হতো এইসব মানুষদেরকে বন্ধুরা আয়নাঘরের ভিতরে যে বড় একটি ঘন কবর পাওয়া গেছে সেগুলো আমি আপনাদেরকে এই ভিডিওর দেখাবো যেগুলো দেখলে আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না আসুন বন্ধুরা এবার আমরা আয়নাঘরের ভিতরের বেশ কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আয়নাঘর কতটা অন্ধকার এবং কতটা গভীর যেখানে সূর্যের আলো প্রবেশ করে না এমনকি সাংবাদিক থেকে শুরু করে কাউকেই এর ভিতরে প্রবেশ করতে দেওয়া হতো না যদি সোয় শাসক হাসিনায় পতন না ঘটত তাহলে হয়তো আমরা আয়নাঘর সম্পর্কে কিছুই জানতে পারতাম না সম্প্রতি বাংলাদেশের আয়নাঘরের সামনে অনেক মানুষ আন্দোলন করায় বিনা অপরাধে যারা আয়নাঘরের বন্দী ছিল তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে তারা আয়নাঘর থেকে বের হয়ে বলে যে তারা কখনোই এমন কোনো কিছু দেখেনি এমনকি তারা নিজেরাও জানে না যে তারা কোথায় ছিল এই আয়নাঘরে অবস্থানকারে তারা বলেছে যে আয়নাঘরে ঠিকঠাক মতো খাবার দেওয়া হতো না এবং তাদের উপরে চরম নির্যাতন চালানো হতো সপ্তাহে একবেলা বেলা খাবার যুক্ত এমনকি এই আয়নাঘরে অনেকের আর্তনাদ দেওয়ালে ভেসে আছে এমনকি আয়নাঘরের ভিতরে মধ্যযুগীয় কায়দায় বর্বরতা চালাত পুলিশ বাহিনী শুধু পুলিশ বাহিনী নয় বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই কিন্তু ব্যাপক টর্চার চালাত এই আয়নাঘরের ভিতরে আপনাদের সামান্য একটু উদাহরণ নেই এই আয়নাঘরে যারা সরকার বিরোধী ছিল যারা জনগণের পক্ষে ছিল যারা অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করত তাদেরকে নিয়ে ব্যাপক টর্চার করা হয়েছে তাদের হাতে আঙুল কেটে ফেলা হয়েছে তাদেরকে দড়ি দিয়ে বেঁধে ইচ্ছা মতো পিটানো হয়েছে সারা দিন রাত চব্বিশ ঘন্টা না খাইয়ে উল্টো করে বাথরুমের মধ্যে শুয়ে রাখা হয়েছে আর এই আয়নাঘরের রুমগুলো এতটাই ছোট ছিল যে সেখানে কোনো মানুষ সঠিকভাবে বসতেও পারতো না ছোট্ট একটি রুম যেখানে শোয়াও যেত না সেখানে তাদের প্রসাব করতে হতো পায়খানা করতে হতো এবং তার মধ্যেই থাকতে হতো তাহলে একবার কল্পনা করুন কতটা নির্যাতন চালানো হয়েছে এই আয়নাঘরে ধারণা করা হয়েছে যে প্রায় চার থেকে পাঁচ হাজার বন্দিকে এইসব আয়নাঘরে বন্দী করে রাখা হয়েছিল এবং তাদের উপরে চরম নির্যাতন চালানো হয়েছিল মধ্যযুগ কায়দায় আবার অনেক বন্দিত তো মানসিকভাবে পাগল হয়ে গেছে একজন সুস্থ মানুষকে যদি প্রতিদিন অত্যাচার করা হয় তাহলে তো সে পাগলই হয়ে যাবে অনেকে আয়নাঘর থেকে বের হয়ে সে নিজেই চিনতে পারছে না যে কোথায় তার বাড়ি তার সাথে কি ঘটেছিল বা তার কি হয়েছিল সব কিছুই তারা ভুলে গেছে এই আয়নাঘরের মধ্যে এতটাই নির্যাতন চালানো হয়েছে যে অনেকের তো কথা বন্ধ হয়ে গেছে যারা ঠিকঠাক মতো কথা বলতে পারছে না আমরা একটি ভিডিওতে দেখেছি যে আয়নাঘরের মধ্যে শত শত কঙ্কাল পড়ে আছে তবে এটি আসলে বাস্তবে আয়নাঘরের ভিডিও কিনা বা অন্য কোনো ভুয়া ভিডিও সেটা বলা যাচ্ছে না এখনই হতে পারে এটা আয়নাঘরের অপর কোনো চিত্র বা অন্য কোনো আয়নাঘরের ভিডিও তবে আমার মতে এই ভিডিওটি সঠিক নাও হতে পারে তবে বাস্তবে যে আয়নাঘর কতটা ভয়ঙ্কর ছিল তার বর্ণনা দিয়েছে যারা আয়নাঘরে ছিল তারা অনেকে তো এখনও কথা বলতে ভয় পাচ্ছে যদি তাদেরকে আবারও আয়নাঘরে পাঠিয়ে দেওয়া হয় মানুষ কতটা বিকৃত মস্তিষ্কের হলে তারা এমনটা বলতে পারে তা ভাবা যায় এই আয়নাঘরেকে আমরা চাই যেন গুড়িয়ে দেওয়া হয় কিংবা বর্তমানে যেসব এমপি মন্ত্রীদেরকে আটক করা হয়েছে তাদের যেন এই আয়নাঘরে বন্দি করা হয় এটাই আমার দাবি থাকবে বর্তমান ছাত্র সমাজ কি করছে তারা কি পারছে না এইসব আওয়ামী লীগ নেতাদেরকে এই আয়নাঘরে বন্দি করতে তাদেরকেও মধ্যযুগীয় কায়দায় নির্যাতন করা হোক তাদেরকে একেবারে ফাঁসি দিয়ে দিলে তো শেষই হয়ে গেল তাদেরকে আমরা ফাঁসি দিতে চাই না তাদেরকে আমরা তিলে তিলে মারতে চাই বন্ধুরা শেখ হাসিনা তো বাংলাদেশ ছেড়ে পালিয়েছে কিন্তু রয়ে গেছে তার কুলাঙ্গার ছাত্রনেতারা যাদের ডাপটে এতদিন শহরে বের হওয়া যেত না গ্রাম অঞ্চলেও থাকা যেত না অবশেষে শেখ হাসিনার পালনের মাধ্যমে আমরা কিন্তু স্বাধীনতা পেয়েছে আমাদের স্বাধীনতার বয়স কিন্তু তিন দিন আর এই তিন দিনে যে পরিমাণ চালাও পোড়াও আগুন লুটপাট গুড় হত্যা চুরি দেখা দেখেছি তাহলে তো বিগত চোদ্দ বছরও আমরা দেখিনি বর্তমানে বাংলাদেশের আইন ব্যবস্থা একদম ভেঙে গেছে যে যার মতো লুটপাট করছে যে যার মতো যা ইচ্ছে তাই করছে আসলে এমন স্বাধীনতা তো আমরা চাইনি আমরা চেয়েছি সব কিছু একটা নিয়মের মধ্যে আসুক সবকিছু কিছু হোক সুষ্ঠুভাবে হোক বাংলাদেশ আবারও এগিয়ে যাক কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ হয়তো আরও পিছিয়ে যাবে এই জাতি যে অসভ্য জাতি আর এই জাতি যে মূর্খ জাতি তা আবারও প্রমাণ করিয়ে দিল এই গত তিন দিনের মধ্যে আমরা স্বাধীনতা চেয়েছি তার মানে এই নয় যে আমরা হত্যা পোড়াও হত্যা ঘুম চেয়েছি কিন্তু আমরা তো বাঙালি আমরা তো সব কাজে ওস্তাদ এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যার জন্য আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে তাকেও অপমান করতে দেয়নি আমরা তার মূর্তি সব ভেঙে ফেলেছে যেহেতু ইসলামে আছে যে মূর্তি ভাঙার ফরজ সেহেতু আমাদের মূর্তি ভাঙাটা ঠিক আছে কিন্তু তার মূর্তির উপরে হিসু করা তার মূর্তির উপরে জোতা ছোলানো এসব কোনো বাঙালি করতে পারে না তবে সেটা যাই হোক বাংলাদেশের সাধারণ মানুষের ক্ষতি করা কিন্তু কারো উচিত হচ্ছে না আমি সম্প্রতি দেখছি যে বাংলাদেশের ডাকাতি রাহাজানি ইত্যাদি অনেক বেড়ে গিয়েছে এসবকে সুষ্ঠুভাবে সমাধান করতে হবে তা না হলে এর দায় কিন্তু ছাত্রদেরকে নিতে হবে যে ছাত্ররা আন্দোলন করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তালিয়ে দিয়েছে স্বাধীন বাংলাদেশের আশায় সে ছাত্রদেরকে কিন্তু আবার সবকিছু গুছিয়ে নিতে হবে এখন আমরা স্বাধীন এখন আমরা চাইলে সব কিছুই করতে পারবো আসলে আমরা সকলে মিলে সুন্দরভাবে দেশটাকে গড়ি দেশটাকে নতুনভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাই কে আওয়ামী লীগ কে বিএনপি কে ছাত্রলীগ কে অন্য কোনো দল সেসব দেখার বিষয় এখন না এখন আমাদের সবারই লক্ষ্য দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়া কারণ বাংলাদেশ অনেক পিছিয়ে গেছে আমাদের রিজার্ভের অবস্থাও কিন্তু খুব একটা বেশি ভালো নয় তাই আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে আর শেখ হাসিনার আয়নাঘর সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানতে পারেন আর আজকে এ পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আল্লাহ হাফেজ